কামের কাম কর রে, গাড়ি বাইর কর রে, আমরা
ধরে রাখ।
গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে মধুপুর থানাধীন অরবিন্দনগর গ্রামের মধ্যে একটি বাড়ি থেকে দুটি রাবারের মেশিন চুরি গেছে এবং এর পরবর্তী সময় আমরা ঘটনাস্থলে যাই এবং যাওয়ার পর এলাকাবাসী এবং আমরা মিলে যে যে পয়েন্টগুলি ছিল অরবিন্দনগর থেকে বের হবার প্রত্যেকটি পয়েন্টের মধ্যেই আমরা নজরদারি চালিয়ে যাই এবং সেখানে হঠাৎ করে দুটি Bolero pickup van আসে এবং তা ঢাকা অবস্থায় ছিল। সাথে সাথে আমরা তা তল্লাশি চালাই এবং ওখান থেকে ওই চুরি যাওয়া দুটি রাবার মেশিনকে উদ্ধার করি এবং একজন চোরকেও আমরা ঘটনাস্থল থেকে আটক করি।
কি নাম স্যার?
ওর একজনের নাম হচ্ছে গিয়ে আপনার ইন্দ্রজিৎ নম, আর এর সাথে আরেকজন জড়িত থাকতে পারে, নাম হচ্ছে জুয়েল আহমেদ। তাকেও আমরা ইতিমধ্যে অ্যারেস্ট করব এবং স্পেসিফিক একটি কেস নেওয়া হয়েছে এবং ইনভেস্টিগেশন চলছে।
স্যার, জুয়েলের বিরুদ্ধে আগে থেকে অভিযোগ ছিল, একাধিক মামলায় গ্রেফতার হয়েছে।
এরকম আমরা তথ্য পেয়েছি, এটা ইনভেস্টিগেশন চলছে।
স্যার, কার বাড়ি থেকে মেশিন চুরি হয়েছিল?
এটা হয়েছিল ওই অরবিন্দনগরে সমীর সরকার নামে একজন ব্যক্তির বাড়ি থেকে।
আপনি যারে গ্রেপ্তার হন, তার বাড়ি কোথায়?
যাকে গ্রেপ্তার করেছি তার বাড়ি হচ্ছে মধ্য লক্ষ্মীবিল।